জমি যারা কিনবেন, খারিজ খুব গুরুত্বপূর্ণ। একাধিকবার অনেক ভিডিও করেছি, হয়তো অনেকে বলতে পারেন যে why that's repeat. Mutation ছাড়া কেউ জমি কিনবেন না, সেটা আপনার যে কোনো সোর্স, বিশ্বস্ত হোক, অপরিচিত হোক, পরিচিত হোক, আপন কেউ হোক, দূরের কেউ হোক। কেন বললাম কথাটা? মিউটেশনে এক ধরনের একটা দলিল, এটা একটা ডিড. আপনি জমি কিনলে গভর্নমেন্টের খাতায় আপনার এটা এনরোলড হতে 2 থেকে 3 বছর সময় লেগে যায়, প্রায় 1 থেকে 3 বছরের মতো সময় লেগে যায়। কিন্তু মিউটেশনটা কিন্তু আপনার সর্বোচ্চ 7 থেকে 30 দিনের মধ্যে হয়ে যাচ্ছে। অটোমেটিকলি অনলাইনে আপনার ডাটা এন্ট্রি হয়ে যাচ্ছে, মালিকানা যে পরিবর্তন হলো, নাম কর্তন হয়ে গেল, তার একটা প্রুফ কিন্তু চাইলেই পাওয়া যায়। এবং কেউ যদি এই জমি সম্পর্কে সন্দেহ করে, অ্যান্ড সাম ডাউট, তাহলে সে কিন্তু স্ক্যানিং করে ওটা দেখতে পারবে, এটার জন্য ল্যান্ড অফিসে যাইতে হয় না। তাই কোটি কোটি টাকার জমি মিউটেশনটা জরুরি, কেনার আগে প্লাস কেনার পরে যেটাই করেন করতে আপনাকে হবে। আমরা অনেকেই দেখি ওয়ারিশের সম্পদ কেনার সময় সাধারণত মিউটেশন প্রয়োজন হয় না। ওয়ারিশের সম্পদ, যদি কেউ ওয়ারিশের সম্পদ কিনতে চান, সেই ক্ষেত্রে খারিজ বাধ্যতামূলক না। তবে আপনি যদি কোটি কোটি টাকা ব্যয় করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কষ্টের টাকাতে সম্পদ কিনেন, আপনার টাকায় হলেও মিউটেশনটা করে নেবেন। আফটার that আপনি এই টাকাটাকে মিনিমাইজ করে দিবেন যে আমি এটা করে নিচ্ছি। আপনার নামে যে করবেন বিষয়টা মানা, যে বিক্রি করবেন একাধিক মালিক হতে পারে, একজন হতে পারে। আমার আজকের মূল আয়োজন হচ্ছে মিউটেশন ছাড়া জমি কিনবেন না, আর কিনলেই আপনি ফাঁদে পড়বেন। মিউটেশন ছাড়া জমি কেনা মানে আপনার জমি বেহাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখন কেউ হয়তো কাউন্টার দিতে পারেন যে ওয়ারিশের সম্পদ, আমার অ্যানসেস্টার যারা আছে তাদের পূর্বপুরুষের সম্পদ আমি কেন মিউটেশন করতে যাব? আপনার করতে হবে না, আমি তাকেই বলছি যে কিনবেন সে যেন মিউটেশনটা করে নেয়। খরচটা দরকার হলে আপনি নিজে বহন করেন। আফটার that আপনি একটা ফিনিশিংয়ে আসলে আপনি ভালো একটা ফিডব্যাক এখান থেকে পাবেন। তাই মিউটেশন জরুরি, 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 এই ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। মিউটেশন চাইলে আপনি নিজে করতে পারেন, যারা এই লাইনে কাজ করে তাদের দিয়ে করতে পারেন। এখন অনলাইন আবেদন করলে হওয়ার সম্ভাবনাও থাকে মোটামুটি। তবে পেপারস ঠিক থাকলে, দলিল, রেকর্ড এবং অন্যান্য পেপারস, এনআইডি কার্ডের ফটোকপি সব ঠিকঠাক থাকলে আপনি সহজেই মিউটেশন করতে পারবেন এবং করে নেওয়াটা আপনার জন্য mandatory. This is final and very much important for the land user. Thank you so much everyone.